এইটা এমন একটা খাবার, এই খাবারটা যত বেশি কবুতরকে খাওয়ানো হয় কবুতরের ফ্লাইং টাইম তত বাড়ে। হ্যাঁ, এই ভুট্টা ভাঙাটা খাওয়াইলে কবুতরের মুখে ক্যাঙ্কার হইতে পারে, কবুতরের বদহজম হইতে পারে, আবার কবুতরের কিছু নাও হইতে পারে। এটা গিগস ধান বাউন্ন টাকা কেজি, ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আজকে টঙ্গী বাজারে আসছি মাহমুদা এন্টারপ্রাইজে কবুতরের খাবার নিতে। তো আপনারা একটা জিনিস খুব জিজ্ঞেস করেন, ঠিক আছে, কি খাওয়াইলে কবুতর ভালো উড়বে? তো আপনাদেরকে আসলে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু সবুজ বাজরাটা দেখে মনে হলো আপনাদেরকে একটু দেখাই। এইটা এমন একটা খাবার, এই খাবারটা যত বেশি কবুতরকে খাওয়ানো হয় কবুতরের ফ্লাইং টাইম তত বাড়ে। কিন্তু হ্যাঁ, আমরা যারা কবুতর রেস করি তারা যদি এই ধরনের খাবার আসলে এই সবুজ বাজরা কবুতরকে বেশি খাওয়াই তাহলে কিন্তু কবুতর অনেক হালকা হয়ে যায়। তো আমাদের তো কবুতর রেস করার ক্ষেত্রে কবুতরের বডি ফিটিংও ভালো থাকা লাগে, তাই কিন্তু আমাদের শুধু সবুজ বাজরা খাওয়াইলে ভাই পোষে না, ঠিক আছে? তো সাথে অন্যান্য খাবারও খাওয়ানো লাগে। আর মাহমুদা এন্টারপ্রাইজে কবুতরের খাবারের দাম অনেক কম। এই সবুজ বাজরার দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা কেজি। আর সবুজ বাজরা কিন্তু বাংলাদেশি খাবার না, এটা সাধারণত বিদেশ থেকে আসে, ইম্পোর্টেড খাবার। হ্যাঁ, আর এই যে দেখেন এখানে সাদা বাজরার দাম আবার কত টাকা যেন, সত্তর টাকা বললো। সাদা বাজরার দেখা যায় দাম বেশি, সবুজ বাজরার দাম কম। আর আরেকটা একটু ছোট্ট করে কিছু জিনিস দেখাই। আমরা অনেকে ভুট্টা ভাঙা খাওয়াই, ঠিক আছে? আমার হাতে দুইটা ভুট্টা ভাঙা আছে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
একটা দেখেন একদম ফ্রেশ, আরেকটা দেখেন একটু কেমন যেন একটু, তার মানে একটু নোংরা নোংরা লাগে। এই যে আমার এখন যে ভুট্টা ভাঙাটা দেখতেছেন এটার মধ্যে কিন্তু বেশিরভাগ টাইম ফাঙ্গাস থাকে। হ্যাঁ, এই ভুট্টা ভাঙাটা খাওয়াইলে কবুতরের মুখে ক্যাঙ্কার হইতে পারে, কবুতরের বদহজম হইতে পারে, আবার কবুতরের কিছু নাও হইতে পারে। এটা কবুতরের সহ্য ক্ষমতার উপর আসলে ডিপেন্ড করবে বা রোগ প্রতিরোধ ক্ষমতার উপরে ডিপেন্ড করবে। আর এইটা যেটা দেখতেছেন এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি। এটা কিন্তু একদম ফ্রেশ আছে, এটার মধ্যে কোনো কিছু নাই। কিন্তু আমার কাছে কেন জানি মনে হয়, এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন, যে উনারা এইটাকে ফাঙ্গাস ফ্রি রাখার জন্য অবশ্যই কোনো মেডিসিন হয়তো ব্যবহার করে। মেডিসিন কি ব্যবহার হয়? আচ্ছা আচ্ছা, উনি বলতেছে এটাতে নাকি কোনো মেডিসিন টেডিসিন ব্যবহার হয় না, এটা নাকি শুকনা। কিন্তু আমি এই ভুট্টা খাওয়ায়ও আমার কবুতরের একবার বদহজম হয়েছিল। এখন হইতে পারে যে আমি যেই খাবারটা নিছিলাম সেই খাবারটা প্রবলেম ছিল। এখন কবুতরের খাবারের দামের একটু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। গম ছাড়া এখানে একটা মিক্সচার আছে, এটা কত টাকা শঙ্কর ভাই? এটা হচ্ছে বাহাত্তর টাকা। আর এটা এটা হচ্ছে বাষট্টি টাকা। এগুলো মূলত হচ্ছে থরের থরের ঘরের খাবার, ঠিক আছে? আমাদের বাচ্চা করার খাবার যেগুলা, সেগুলার মনে করেন এই খাবারটা ব্যবহার হয়। আর যেহেতু শীত আইসা পড়ছে, পাল্লার সময় আইসা পড়ছে, গিগোস ধানও আইসা পড়ছে বাজারে। এই যে দেখেন এখানে গিগোস ধান রাখা আছে। হ্যাঁ ভাই, গিগোস ধান কত করে কেজি?
গিগস ধান বাউন্ন টাকা কেজি, ঠিক আছে। আর এইখানে আছে হচ্ছে একটু টেপি টাইপের, বরিশালের টেপি টাইপের, এটাও বাউন্ন, দুইটাই বাউন্ন টাকা, ঠিক আছে। এইটা হচ্ছে টেপি টাইপের ধান আর এটা হচ্ছে গিগস ধান, ঠিক আছে। এই দুইটাই এখন আমাদের এখানে বাজার আছে হচ্ছে বাউন্ন করে। গম হচ্ছে আপনার তেতাল্লিশ টাকা করে। এই হচ্ছে বর্তমানে এইখানে খাবারের আপডেট। যারা গিগস ধান খুঁজে পাচ্ছেন না তারা তারপরে আবার এখানে গিগস ধান পেয়ে যাবেন। তারপরে জবের চালও নাকি আছে, জবের চাল কত করে? এটা একশো বিশ টাকা। ভাই আমি এই পদার্থ খাওয়াই না, তাই আমার এইটাতে কোনো আগ্রহ নাই। হ্যাঁ, ভুট্টা আছে এখানে আটত্রিশ টাকা কেজি, ঠিক আছে। এটা হচ্ছে নর্মাল ভুট্টা, এটা আটত্রিশ টাকা কেজি। তো এইখানে মোটামুটি খাবারটা আসলে রিজনেবল প্রাইসে পাওয়া যায়, আমি এই কারণে আসলে এখান থেকেই খাবার নেই। আর আমার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে যে শীতের সিজন যেহেতু, যেসব খাবারগুলো খুব হেভিলি নিডেড ওইসব খাবারগুলোর বাজার দরটা আপনাদেরকে দেখানো। তো আমি চেষ্টা করছি দেখাইতে, আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।